ডিরোডিয়েন্স আসালামুম ডিরোডিয়েন্স জেবিএল প্লাসিমার সুইং মেশিনের আমরা যেই সেমিনারগুলো করতেছি সেই সেমিনারে আজ এখন হচ্ছে উনিশ নম্বর পার্ট অর্থাৎ প্লারসিমার সুইং মেশিনের যে কোর্সগুলো আমরা করতেছি শুরু থেকে পার্ট ওয়ান থেকে পার্ট আঠারো পর্যন্ত হয়েছিল আমাদের এ টু জেড এই মেশিনের যতগুলো কাজ আছে আমরা দেখাছিলাম এখন আমরা উনিশ নম্বর পার্টে দেখাবো উনিশ নম্বর খুব মেজর একটি কাজ দেখাবো সেটা হচ্ছে নাইফের ক্যাম্প টাইমিং নাইফের টান কমানো বাড়ানো কীভাবে হয় সেটা দেখাবো এটা আমাদের মেশিনের নাইফটা ঠিক মতো পুরো একটা ক্লোজ হচ্ছে না আবার এই যে প্রেশার বিট কিন্তু ধাক্কা মারতেছে প্রেশার বিটটা এদিকে এদিকে ধাক্কা মারতেছে প্রেশার বেশি হচ্ছে এবং এই মেশিনটা কিন্তু লক হয়ে গেছে এই যে এখানে এসে লক হয়ে যাচ্ছে অর্থাৎ জাম হয়ে গেছে টান বেড়ে যাওয়ার কারণে এই মেশিনটা দেখা দিচ্ছে তো এটা আমরা কীভাবে সমাধান করবো সেটা দেখাব তো আমি আসছি বর্তমানে নাইন গার্মেন্টস অপারেটার এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টার এই ট্রেনিং সেন্টারে আপনারা আসলে এই সিমার সুইং মেশিনের সেমিনার করতে পারবেন এবং কাজ শিখতে পারবেন আর যারা পুরাতন মেকানিক আছেন তারাও যদি সিমার মেশিনের কাজ শিখতে চান তাহলে এই নাইন গার্মেন্টস অপারেটার মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে এসে এই মেশিনের কাজ শিখে নিতে পারেন তো আমরা যেহেতু দেখতেছি যে আমাদের মেশিনের টান ঠিক নেই নাইফের টানটা ঠিক নেই সেটা আমরা কীভাবে বুঝবো আগে সেটা দেখতে হবে আমি ধরে নিলাম এই নাইফ আমি যদি এটাকে ক্লোজ করি এই যে সম্পূর্ণ ক্লোজ কিন্তু হচ্ছে না সম্পূর্ণ ক্লোজ হচ্ছে না অর্থাৎ একটা সিজার যেভাবে বন্ধ হয় সেভাবে বন্ধ হচ্ছে না সিজারটার মুখ খোলা এবং আমাদের এদিকে যদি আমরা সরাই তাহলে এখানে এসে আটকে যাচ্ছে এই যে লক হয়ে যাচ্ছে এই লকটা হয়ে যাচ্ছে কারণ হচ্ছে আমাদের মিছিল লাইফের টান বেশি টানটা আমাদের কমাইতে হবে তো এগুলো এই সমস্যাগুলো কিন্তু ইন্টারভিউতে আসবে ইন্টারভিউতে কিন্তু আপনার এদের এই সমস্যাগুলো দেখিয়ে দেবে মানে দেখা দেবে তো এই নাইফের টান ঠিক করার জন্য আপনারা যে কাজটি করতে পারেন এখানে ফেস কাভারটি খুলেও করতে পারেন এই আমার মেশিন এখান থেকে করা যায় এখান থেকে ফেস কাভার খুললে ভিতরে আপনারা একটা লম্বা টানা রড পাবেন সেখান থেকেও করতে পারেন অথবা আপনারা এখান থেকেও করতে পারেন আমি দেখাচ্ছি মেশিনের পিছনে যদি আসেন তাহলে সেক্ষেত্রে এখানে এরকম কাবার থাকবে এই কাভারের মধ্যে এটা দেখা থাকবে যে এখানে দেখেন এখানে কি এই যে পাশ দিয়ে একটু দেখান ভিতর দিয়ে একটু দেখান এই যে এখানে একটি রড এরকম কাবারে ঢাকা থাকবে তাই আমি কিছু সুবিধার্থে এই খাবারটা আগেই খুলে রাখছি এই যে এইখান থেকে এবার দেখা যায় এই যে রডটা এই যে রডটা দেখা যাচ্ছে না এই এই রডটা হচ্ছে আমার মানে নাইফের টান কমানো বাড়ানো এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করা যায় আবার এটা এই টানটা যাচ্ছে হচ্ছে আমাদের প্রেসার ফিডের সাথে এই যে এই যে প্রেশার ফিডের এই যে একটা রড এই যে রডটা যেটা আমরা যে প্রেশার ফিড খোলার সময় লাগানোর সময় দেখাইছিলাম যে এটা এখানের সাথে কানেক্ট থাকার লাগবে যদি কারেন্ট না থাকে তাহলে প্রেশার ফিড নাইন আপলোড করবে না প্রেশার ফিডের সাথে এটা এভাবে ডানে বা আপডাউন হবে সেটা কিন্তু এখান থেকেই কারেক্টিংয়ের মাধ্যমে হচ্ছে তা আমি এটাকে এখন কী কাজ করবো এটা দুইভাবে করা যায় আমরা চাইলে এই যে জাম স্ক্রুগুলো আছে এই জাম স্ক্রুগুলো আমরা লুজ করে এই পাশের জাম স্ক্রু লুজ করব দুই পাশের জাম স্ক্রু আছে এই যে এখানে একটা এখানে একটা এই দুইটা জাম স্ক্রু আমরা লুজ করে দিব লুজ করার পরে এই যে এখানে যে রডটা এই রডটাকে আমরা ঘুরাবো আর এই রডটাকে আমরা এইভাবে ঘুরাবো তো আপনারা চাইলে হাত দিয়েও অনেক সময় ইজি থাকলে হাত দিয়ে ঘুরে দিয়ে চলে আসে এখন এটাকে অনেক আছে ইজি থাকে হাত দিয়ে ঘুরে এটা ঘুরে এই শরীরটা কি খোলা যাবে এটা অনেক আচ্ছা খুলতে পারলে ভালো হইতো হ্যাঁ ওই কামারটা খুলে সবচেয়ে বেটার আর এখান থেকে করলে শর্টকাটে করা যায় আর কি এটাকে আমাদেরকে গুড়াতে হবে সব কোন একটা দুইটা ثلاثه চারটা চারটিগুলো সেটআপ করতে আচ্ছা করে এটা করে আমাদের সুবিধার্থে ভিডিও সুবিধার্থে আমরা আপনাদের সুবিধার্থে আমরা এই স্ক্রিনটা করে দিয়েছি অবশ্য যারা পার্ট ওয়ান থেকে একটু দ্রুত করে যারা পার্ট ওয়ান থেকে দেখেন যারা পার্ট ওয়ান থেকে পার্ট 15 পর্যন্ত তো পার্ট 1 থেকে পার্ট 15 পর্যন্ত আমরা যেটা গ্রুপ করতেছি সম্পূর্ণ ভিডিওগুলিকে যত ক্লাসবারের উপরে গ্রুপ করে আমরা করতেছি এই বিষয়ে

नंबर है इनके सरकार के से तीन YouTube हम पहले से तो स्टार्ट किलो तो ये तो चाहिए होगा उतना 6 से 5000000 कैसे 950 नहीं नहीं आगे 3000000 13 करोड़ से नहीं अब ऊपर हो

এই যে এখান থেকে আমরা যদি এটাকে ঘুরাই এভাবে ঘুরে তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে এই যে এই যে দেখেন হাত দিয়েই কিন্তু করা যাচ্ছে এই যে হ্যাঁ হাত দিয়ে এটাকে আমরা যদি ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমাদের এটা ডানে এবং বামে যাবে আপনি এ পাশ থেকে যদি একটু লক্ষ্য করে দেখান এই যে এখান থেকে আমরা যদি বাম দিকে ঘুরে এদিকে ঘুরে তাহলে কিন্তু এই কানেকশনটা এদিকে সরে যাচ্ছে ঠিক আছে আর এটা যদি আমরা ডান দিকে ঘুরে এদিকে ঘুরে তাহলে ভিতরে কানেকশনটা

এবার ঠিক এবার দেখা যায় ভালো করে যে নাইফের কিন্তু মুখ খুলতেছে আবার যদি আমি এটাকে এদিকে দিই তাহলে মুখটা ক্লোজ হয়ে যাচ্ছে তাই না তখন আমাকে যে কাজটি করতে হবে আমি এবারের পুটিতে বলছিলাম যে আমার কখন এই নাইফের মুখ ক্লোজ হবে বলছিলাম অনেক আছে ধরুন সেই ক্ষেত্রে আমার পুড়িটাকে আমি ঘুরাবো সঠিক রোটেশনে ঘুরানোর পরে আমার যখন নিডেল বার ফুল ডাউন থাকবে একদম ফুল ডাউন থাকবে নিডেল বার ঠিক ফুল ডাউন হওয়ার পর আমাকে এই দুটি নাইফের মুখ কিন্তু ক্লোজ হওয়া লাগবে এই দুটি নাইফ মুভিং নাইফ এবং ফিক্স নাইফ এই দুটি নাইফের মুখ যখন ক্লোজ হয়ে যাবে তখন আমার এটা ক্লোজ হওয়া লাগবে নিডেল বার যেহেতু আমি ডাউন করে রাখছি যদি পজিশনে রাখি তাহলে আমি এটা টাইমিং করতে কষ্ট হবে এই যে আমি এখান থেকে এই যে নাইফটাকে খুলতেছি এই ধরনের নাইফটা আমার খুলে গেল

হাতে ধরে রাখছি যাতে এটা না লড়ে যায় হ্যাঁ এইভাবে রেখে আমি এটাকে কি করবো এটা এই জামনাটটাকে দশটা দিয়ে এই যে নাটটাকে এভাবে এই অবস্থায় এটাকে টাইট করো এই এটাকে টাইট করে এই পাশ লক করে দিলাম এখন এই পাশ লক করব হ্যাঁ এই দুটো লক দুটো স্ক্রু জাম স্ক্রু আমি ভালোভাবে শক্ত করে লক করে দেবো কারণ চললে অনেক সময় লুজ হয়ে যেতে পারে এটা যখন লক হয়ে গেল তখন আমার অটোমেটিকলি এটা টাইমিংটা আমি এ পাশ থেকে ফলো করে এটা লক করে দিলাম ফিক্সড করে দিলাম এখানে আমার দেখার প্রয়োজন নাই এখানে কয়েক প্যাচ আছে এ পাশে কয় প্যাচ আছে এটা দেখার দরকার নেই অনেকে আবার এগুলো প্যাচ গুনতে যায় হ্যাঁ ওইখানে প্যাচ বোনায় কিন্তু টাইমিং করে সেক্ষেত্রে আপনার এগুলো আনতে পারবেন না আর বুঝবেন না তো সবচাইতে বেটার হচ্ছে আমি যেটা বলছি এটাই এটা হচ্ছে বার ডাউন পজিশন এই যে ডাউন পজিশন দুইটা নাইফ মুখ ক্লোজ হবে বার যখন আস্তে আস্তে উপর দিকে উঠবে নাইফ উপর দিকে চলে নাইফের মুখ খুলে যাবে আবার আমরা এটাকে যখন বার নামাবো তখন আমাদের নাইফের মুখ বন্ধ হতে হবে এই যে নিয়মটা এই যে সিস্টেমটা এই সিস্টেমে আমরা যদি করি তাহলে সেক্ষেত্রে আমাদের সিজার বা নাইফটা নাইপটা ভাবে কাজ করবে এখন আমাদের এখানে পুলিটা কিন্তু টাইট নেই কিন্তু পুলিটা টাইট হয়ে তাই না টাইট থাকার কারণে কিন্তু এই নাইফে ধাক্কা মেরে এই ফেসের পিঠটা কিভাবে কাঁপাই দিও যদি এই অবস্থায় আমি মেশিনটা চালাইতাম তাহলে সেক্ষেত্রে আমার এই সেক্ষেত্রে আমার নাইফটা ফেসের পিঠে ভেঙে যেত এবং ফেসের পিঠে টাল হয়ে যেত ডালের ভাবে চলে যেত এবং নিটেগুলো ভাঙার সম্ভাবনা থাকতো তো অবশ্যই আপনারা এই নাইফ টাইম নাইফের টান কমানো বাড়ানোর ক্ষেত্রে এই কাপড়টা খুলে নেবেন এই কাপড়টা খুলে নিলে সবচেয়ে ভালোভাবে টাইমিং করতে পারবেন যদি না খুলেন তাহলে সেই ক্ষেত্রে করা যাবে বাট একটু ক্রিটিক্যাল হয়ে যাবে তো অবশ্যই ভিডিওটা ভালো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাঁচটা ঘন্টা করে এই ধরনের নতুন কোন ভিডিও এক্সট্রাইম পাওয়ার জন্য আর বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলো দেখা অবশ্যই আমাদের রইল আজকে পর্যন্তই আল্লাহ হাফিজ